আল্লাহ সবচেয়ে বড়, এই শব্দের ব্যাখ্যা কি? এই শব্দের ব্যাখ্যা হচ্ছে যে সাতটা জমিন, সাতটা জমিন, সাতটা ফুটবল। তো এক একটা জমিন থেকে আরেক অপর জমিন অনেক দূরত্ব, এর মধ্যে হচ্ছে ফাঁকা। আর প্রথম জমিন ছোট, দ্বিতীয় জমিনটা তার চেয়ে অনেক বড়। তারপরে তৃতীয় জমিন থেকে, দ্বিতীয় জমিন থেকে তৃতীয় জমিন আরো বড়, মধ্যে আবার ফাঁকা। এইভাবে সপ্তম জমিন। সপ্তম জমিনের পরে আসমান, দুনিয়া এবং আসমানের ব্যবধান প্রায় 500 বছরের দূরত্বের পথ। আসমান মানে জমিন থেকে আসমান পর্যন্ত কত? 500 বছরের দূরত্বের পথ। এরপরে সপ্তম আসমান, আর প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান এত বড় যে মরুভূমির মধ্যে যদি একটা আংটি পড়ে, ওই মরুভূমির মধ্যে একটা আংটি যত ছোট, প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমানটা ঠিক অত বড়। সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা ঠিক অতটুকু, এরপর চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা অতটুকু, এইভাবে সপ্তম আসমান। আর এই সপ্তম আসমানের পরে বিশাল সাগর, এই সাগরের গভীরতা প্রায় 500 বছরের দূরত্বের পথ। এই সাগরের গভীরতা প্রায় 500 বছরের দূরত্বের পথ। এরপরে আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতা, যেই আটজন ফেরেশতার পা থেকে কাঁধ পর্যন্ত 500 বছরের দূরত্বের পথ। এরপরে আল্লাহর আরশ, আল্লাহর আরশের উচ্চতা প্রায় 500 বছরের দূরত্বের পথ। এরপরে আরশের ওপর আল্লাহ অবস্থান করেন। আর আল্লাহর আরশটা হচ্ছে সারা দুনিয়ার চারিদিকে কি ঘেরা, মানে আল্লাহর আরশটা সারা পৃথিবীর চতুর্দিক দিয়ে ঘেরাও। এটা হচ্ছে আল্লাহ। তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিনের আরশ এত বড় হতে পারে, তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিন কত বিশাল কোনো মানুষ কল্পনা করতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত উপরে, এদিকে 500 বছরের দূরত্ব, আবার 500 বছরের দূরত্ব, 500 বছর, 500 বছর, এই হইতে হইতে সপ্তম আসমানের উপর বিশাল একটা সাগর, ওই সাগরের গভীরতা 500 বছরের দূরত্ব। এরপরে আটজন ফেরেশতা, তাদের পা থেকে কাঁধ পর্যন্ত 800 বছরের দূরত্ব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ তাদের কাঁধে, আরশের উচ্চতা 500 বছরের দূরত্ব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই আরশের উপর অবস্থান করেন। এই কারণেই বলা হচ্ছে যে আল্লাহু আকবার, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড়।